আপনি যদি অন্ধ হন বা ক্ষীণদৃষ্টি সম্পন্ন হন বা এক কথায় যদি আপনি দৃষ্টি প্রতিবন্ধী হন, এছাড়াও আপনি অন্য কোনোভাবে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট হন, যেমন আপনি নিজের হাত দিয়ে লিখতে পারেন না বা আপনার অন্য যে কোনো সমস্যা থাকতে পারে, যে কোনো সমস্যায় যা কিছু হোক না কেন আপনি কিন্তু আইনজীবী হতে পারবেন। আর আইনজীবী হওয়ার জন্য আপনার যেটা করতে হবে, বার কাউন্সিল যেই দিন অ্যাডমিট কার্ড প্রকাশ করবে তার পরপরই আপনাকে বার কাউন্সিলে গিয়ে এনরোলমেন্ট কমিটির সচিব বরাবর একটা অ্যাপ্লিকেশন করতে হবে শ্রুতি লেখকের জন্য। এরপর এই অ্যাপ্লিকেশনের সাথে আপনাকে যে যে ডকুমেন্টসগুলো জমা দিতে হবে সেটা হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের 3 কপি সত্যায়িত ছবি জমা দিবেন, আরও জমা দিবেন বার কাউন্সিল থেকে যে অ্যাডমিট কার্ড ইস্যু করছে সেটার কালার প্রিন্ট 3 কপি। এরপর জমা দিবেন সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত শ্রুতি লেখকের প্রয়োজনীয়তা সম্পর্কে আপনার মেডিকেল রিপোর্ট। এরপর জমা দিবেন সুবর্ণ নাগরিক কার্ড, তাছাড়াও জমা দিবেন আপনার ন্যাশনাল আইডি কার্ড। ব্যাস, এই ডকুমেন্টগুলো জমা দিলেই আপনাকে বার কাউন্সিল শ্রুতি লেখক পাওয়ার জন্য সুপারিশ করবে। যাই হোক, আমি হয়তো ভিডিওটা আপলোড করতে দেরি করে ফেলেছি, কিন্তু সমস্যা নেই, এই বিষয়ে ভিডিও আমার অলরেডি গত বছরই আপলোড করা ছিল, এই জন্যই আমি ভিডিওটা দেরি করেই দিয়েছি। এখানে তো আমি খুবই শর্ট ভিডিও দিয়েছি, এই বিষয়ে আমার ডিটেলসে ভিডিও করা আছে, আপনারা আমার চ্যানেলে সার্চ করলেই পেয়ে যাবেন।